Hi guys, hello, Nayak online and press শুরু করছে নতুন আইটেম, ঠিক আছে? হোলসেলে ম্যারেজ কার্ড পাইবেন। যারা নেবেন কন্ট্যাক্ট করুন নায়ক অনলাইন অ্যান্ড প্রেস। হোলসেলে ম্যারেজ কার্ড আনবক্সিং করছি।
আয় রে, কামানা পুরুষ না।
এই পুষ্পটা নাকি তোমার ছেলে তো সে পুষ্প নাকি নাই
হ্যাঁ, কাকে তোমাকে দিলাম?
আসার নাই তো পুষ্প তো।
হ্যাঁ, তোমার এগুলো সব খুলবি তারপরে।
বাবা বাবা দেখো, চলে আয়, চুপ কি করো না না, আমাকে দেখি।
হুম,
চলে আয়, চুপ কি করো না, আমাকে চলে আয়, চুপ কি করো না, আমাকে চলে আয়, চুপ কি করো, চলে আয়, চুপ কি করো না, আমাকে বলবে। এই তো গান।
যারা নেবেন হোলসেল হোলসেলে ম্যারেজ কার্ড অতি কম মূল্যে, তারা কন্ট্যাক্ট করুন নায়ক অনলাইন অ্যান্ড প্রেস। তো জোড়া যাবে। এই যে দেখছেন মুসলিমদের ম্যারেজ কার্ড, এটা হচ্ছে থ্রি ফোল্ড। কাটবেন। এটা হচ্ছে হিন্দুদের থ্রি ফোর marriage card.
আমাকে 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 না খাবার দিলে আমি গলা
এ রে, এক্ষুনি লেগে যাবে। আর কি করছে এটা রাখ। সব জিনিস টিনিস তোর ইয়ে সব।
আয় আয়।
একবার শোয় আয়, আয়, আয় শুভ একবার আয়।
রং
দেখছেন হিন্দুদের ম্যারেজ কার্ড, শুধু ডিজাইন দেখুন, এক সে বাড় এক ডিজাইন।
সেটা করে খেতে পারছে।
বস্তাগুলো ফেলিস না, আবার বস্তাতে ভরিয়ে তুলে দিবি।
আরে ভাতটা খেয়ে করা হতো না।
কটা বাজছে এখন ভাবতে। এবার হিন্দুদের
টু ফোল্ড। এই যে দেখছেন এখন খামেও পিন করা হয়ে যাচ্ছে, ঠিক আছে? টু ফোল্ড কাট, ঠিক আছে?
ডিজাইন দেখুন,
এটা হচ্ছে মুসলিমদের
বন্ধু কার্ড
টু ফোল্ড।
করা আলাদা।
এটা হচ্ছে হিন্দুদের
ফাইভ ফোল্ড। এটা হচ্ছে খাম, এটা হচ্ছে কার্ড। যারা wholesale নেবেন কন্ট্যাক্ট করুন। NAYAK ONLINE।
হিন্দুদের ফাইভ ফোল্ড।
কি কি বলছে দেখো, বলছে আরে কি বলছে
আয় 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 এদিকে।
যারা নেবেন কন্ট্যাক্ট করুন।
ওগুলা দু বছর আমি বলছি বছর কম কম করে আনতে হয়, তাহলে বছর বছর
দেখছেন ফাইভ ফোল্ড, মুসলিমদের ফাইভ ফোল্ড।
বছর বছর নতুন নতুন কার্ড উঠে এই এমনি আনতে হয়। আরে তোর বাবা থাকতে।